যাই হোক, আমরা আমরা যে বিজয় অর্জন করেছি, আমরা আমি আমার মা জানতে পেরেছে যে আমাকে পুলিশ লাঠিচার্জ করেছে। মা চলে এসেছেন। আমার মা একটা কলেজের ভাইস প্রিন্সিপাল ছিলেন এবং উনি রিটায়ার্ড করেছেন গত বাইশের মেতে। মা এখানে এসেছেন। তো বিষয় হচ্ছে যে আমি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে জানাতে চাই যে আমাদের এই বিষয়টা, আমাদের নন এমপিওর যে বিষয়টা, এটা সরকার মেনে নিয়েছেন এবং অতি দ্রুত অতি দ্রুত এটা আমাদের কার্যকর হোক এই আশা করছি। আজকে আমাদের সংবাদ সম্মেলন রয়েছে, আপনারা সবাই এই সংবাদ সম্মেলনটা প্রচার করবেন। আমার মা উনিও হার্টের রোগী, ওনার হার্টে তিনটা রিং পরানো আছে। আমিও হার্টের পেশেন্ট, আমার হার্টেও দুইটা রিং পরানো আছে। আমি পুলিশকে বারবার বলেছি, আমাকে যখন পুলিশ আঘাত করলো আমি বললাম, ভাই এটা কি করলেন, এটা কি করলেন আপনি, আমাকে আঘাত করলেন, আমার হার্টে রিং পরানো আছে। আমার পেছনে সিরাজগঞ্জের একজন ছিলেন, উনি বলছেন যে স্যার আপনার উত্তর, কথার উত্তর কেউ দিতে পারেনি। এই যে আলো ম্যাডাম, এনাকেও বুকে বেয়নেট দিয়ে আঘাত করেছে পুলিশ।
না না, এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না।
তো যাই হোক, এখন আমরা
তোমরা সবাই আমার সন্তান, আমি এর বিচার চাই। না না, এটা হতে পারে না।
আচ্ছা এখন এখন আপনাদের মাধ্যমে আমি আমি সকল দেশবাসীর কাছে বলছি যে পুলিশ যে আচরণ করেছে এটা অন্যায় করেছে।
আমার সন্তান চলে গেল।
তো এখন সরকার আমাদের এই বিষয়টা মেনে নিয়েছে, তারা যেন অতি দ্রুত আমাদের যে এমপিও ভুক্তির দাবি, এই দাবিটা যেটা তারা মেনে নিয়েছে এটা কার্যকর করবে ইনশাল্লাহ, এটা আমরা চাই। আর আপনাদের মাধ্যমে আর যারা এখনো আসেননি, রাত নটার দিকে আমাদের সংবাদ সম্মেলন রয়েছে, আপনারা সকলকে আমন্ত্রণ জানাবেন এবং সবাই যেন থাকে আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা সত্যিই নিগৃহীত, আমাদেরকে রাষ্ট্র নিগৃহীত করেছে, আজকে রাষ্ট্র সে দায় মুক্তি নিয়েছে। আমরা আনন্দিত, সত্যিই আনন্দিত। মা, তোমার ছেলের বেতন হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আপনার এই যে সরকার যে দাবি মেনে নিয়েছে, আন্টি, সরকার যে দাবি মেনে নিয়েছে, এই মুহূর্তে আপনার অনুভূতিটা জানতে চাচ্ছি। এই যে সরকার যে দাবি মেনে নিয়েছে, এই যে সতেরো দিন যে যুদ্ধ করেছে এখানে, দিন নাই রাতে নাই, এখানে আপনারা ছেলে এখানে থেকেছে, রাত্রি যাপন করেছে।
আমি আমি তেপ্পান্ন বছরের স্বাধীনতার বাংলাদেশে দাঁড়িয়ে বলছি, চব্বিশের স্বাধীনতার বাংলাদেশে দাঁড়িয়ে বলছি, শিক্ষকের মর্যাদা দিন, নন এমপিও নামটা মুছে ফেলে দিন। আমি সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু সেইখানে মা হিসেবে, অভিভাবক হিসেবে শিক্ষক মন্ডলীর প্রতি আমার একটা চাওয়া আছে, সেটা হচ্ছে আপনারা এক মঞ্চে শিক্ষকদের বসান, মর্যাদা দিন, বেসরকারি সরকারি ডিফারেন্স মুছে ফেলুন, আমরা দেশটাকে সুন্দর করে গড়ার তৌফিক দান।
আমি শিক্ষকের মা, আমি স্কলারশিপ নিয়ে পড়াশোনা করেছি, আমার সন্তান স্কলারশিপ নিয়ে পড়াশোনা করেছে, সুখের স্বপ্ন দেখেছি, সেই সুখ আমাদেরকে দিন আপনারা সবাই। আল্লাহ আল্লাহ, আমার সন্তান বেঁচে আছে, আমি আমি খুশি, সন্তান বেঁচে আছে।
ধন্যবাদ, ধন্যবাদ। বেঁচে আছি, বেঁচে আছি, এটাই বড় কথা।
সেই সঙ্গে নন এমপিও শব্দটা যেন না থাকে বাংলাদেশে, এটাই আমার এটাই আমার অনুভূতি।
মরেও যেতে পারতাম। নন এমপিও শব্দটা আমরা চাই না, নন এমপিও শব্দটা আমরা চাই না।
নন এমপিও শব্দটা চাই না।
আজকে সতেরোতম দিনে আমাদের বিজয় এসেছে এবং এই বিজয়টা যত দ্রুত হয় এটা এটা আপনাদের কাছে, আপনাদের আমাদের দাবি আপনারা রাষ্ট্রের কাছে তুলে ধরবেন।
এই নন এমপিওর নন এমপিওর অভিশাপে আমার স্বামী হারিয়েছি আমি, আমার সন্তান।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। বাবু ভাই, এটা আমার মা। বাবু ভাই আমাদেরকে অনেক অনেক হেল্প করেছে। বাবু ভাই
অনেক হেল্প করছেন।
না, সকলের জন্য মা বলেছে, মা বলেছে আমি সকল এমপিও।
আমি বলেছি নন এমপি শিক্ষকের, সারা বাংলাদেশের নন এমপি শিক্ষকের মা আমি। সকলের গর্বিত মা। শব্দ মুছে ফেলে দিক বাংলাদেশের মাটি থেকে, আমি এটাই, এর জন্যই আমার সংগ্রাম। আমি বত্রিশ বছর সংগ্রাম করছি। আমি, আপনারা সবাই আমার সন্তান। আমি আমি সারা রাত চেষ্টায় পড়ে দেখেছি আল্লাহ দরবারে, সারা রাত চেষ্টায় পড়ে দেখেছি। আল্লাহকে বলেছি, আল্লাহ কবুল করে নাও, কবুল করে নাও, কবুল করে নাও। আপনারা সবাই আমার সন্তান।
মা, এটাই সেই আলো, ওনার ওনার সন্তানের মতো আমার চেহারা। জি, তো বাবু ভাই, আপনার চেষ্টা অব্যাহত আছে।